ইউরোপের সেনজেন দেশ Latvia, লাটভিয়া ভিজিট ভিসা প্রসেসিংয়ের সম্পূর্ণ তথ্য। আপনি যদি বাংলাদেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্য বা অন্য দেশে থেকে থাকেন এবং আপনি যদি লাটভিয়া ভিজিট ভিসার জন্য আবেদন করতে চান এবং সেই আবেদনটি কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কত টাকা খরচ হবে বিস্তারিত জানতে চান এবং নিজে নিজে ভিসাটি প্রসেস করতে চান এবং খুবই কম খরচে, নামমাত্র খরচের মধ্যে মোটামুটি 20-25 হাজার টাকার মধ্যে আপনি ভিজিট ভিসাটি সম্পূর্ণ প্রসেস করে নিতে পারবেন, সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Latvia ভিজিটের জন্য সি টাইপ ভিসা বা শর্ট স্টে ভিসা, যেটি সাধারণত সর্বোচ্চ 90 দিনের জন্য হয়ে থাকে। আপনি যদি Latvia ভিজিট করতে চান অ্যাজ এ ট্রাভেলার হিসেবে, তাহলে অবশ্যই আপনাকে এক বা একাধিক দেশ ভিজিট করা থাকতে হবে, অথবা আপনার যদি বন্ধু পরিবার পরিদর্শন বা বিজনেস মিটিংয়ের জন্য ইনভাইটেশন নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার সে ধরনের ইনভাইটেশন লাগবে। তাহলে আপনি খুব সহজেই লাটভিয়ার ভিজিট ভিসাটি পেয়ে যাবেন। যারা দেশের বাইরে আছেন এবং ইউরোপের সেনজেন দেশে ভিজিট করতে চান, আপনাদের অবশ্যই সেই দেশের ভ্যালিড ভিসা বা বৈধ বসবাসের প্রমাণ প্রয়োজন। ভিসা গ্রান্ট করার জন্য উপযুক্ত তথ্য সংবলিত ফাইল জমা দেওয়া খুবই জরুরি। এজন্য আমরা এখন জেনে নিব নর্মালি আমাদের যে ডকুমেন্টগুলো লাগবে ভিসা সাবমিশনের জন্য বা ভিসার জন্য আবেদন করতে, সেটি জেনে নিব এবং আমরা আরও একটু জানবো যে এই ডকুমেন্টগুলোকে সত্য বলে প্রুভ করার জন্য বা ভিসার উদ্দেশ্যকে সঠিক বলে উপস্থাপন করার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্টিং ডকুমেন্টস সাবমিট করতে হবে। হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের প্রফেশনকে প্রুভ করার জন্য এবং ব্যাংক স্টেটমেন্ট বা লেনদেনকে প্রুভ করার জন্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো অবশ্যই সাবমিট করবেন। ওকে, আমরা এখন সাধারণত ডকুমেন্ট চেকলিস্টটা দেখে নিব যে লাটভিয়া ভিজিট ভিসা আবেদনের জন্য কি কি ডকুমেন্ট আপনাকে রেডি করতে হবে এবং এগুলো ডকুমেন্ট রেডি করে দেন আপনি স্লট বুকিং দিবেন এম্বাসিতে দাঁড়ানোর জন্য, এম্বাসিতে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো আমরা এখন চেকলিস্টটা দেখব। প্রথমে আপনার লাগবে ভিসা আবেদন ফর্ম। অনলাইন থেকে ভিসা আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে এবং সেটি খুব সম্পূর্ণভাবে, সঠিকভাবে, নিখুঁতভাবে পূরণ করতে হবে। এরপরে আপনার পাসপোর্ট থাকতে হবে, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে বা 3 মাস মেয়াদ থাকলেও চলবে এবং দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে কমপক্ষে। আপনার দুটি পাসপোর্ট সাইজ রঙিন ছবি লাগবে এবং সাদা ব্যাকগ্রাউন্ডের, আর অফকোর্স এটার সাইজ কিন্তু 35 বাই 45 হতে হবে। Latvia ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, যেটি হেলথ ট্রাভেল ইন্স্যুরেন্স বলা হয় এবং সেটি 30,000 ইউরো কাভারেজ অবশ্যই থাকতে হবে। ফ্লাইট বুকিং থাকতে হবে, আপনার যাওয়া এবং আসা এই দুইটা ওয়ের টিকিট আপনাকে রিজার্ভেশন দিয়ে রাখতে হবে এবং সেই রিজার্ভেশনটা কিন্তু 10 দিন বা 15 দিন পরে গিয়েও কিন্তু ওরা চেক করতে পারে। সেক্ষেত্রে অ্যাটলিস্ট আপনাকে দু সপ্তাহের পেইড রিজার্ভেশন দেখাতে হবে, তাহলে ভিসা প্রসেসিংয়ের টাইমে ওরা এটা বিমানের ওয়েবসাইটে গিয়ে যখন ওরা চেক করবে তখন অবশ্যই কিন্তু ওরা দেখতে পাবে যে আপনার টিকিটটি রয়েছে, এখন এক্সপায়ার হয়নি। সো হোটেল বুকিং আমন্ত্রণপত্র ঠিক একইভাবে করতে হবে। হোটেল কনফার্মেশন, Latvia পরিচিত কারো ইনভাইটেশন লেটার যদি থাকে স্পন্সরশিপের, যে এখানে গিয়ে আপনি থাকতে পারবেন, এরকম ইনভাইটেশনও যদি থাকে তাহলে কিন্তু আপনি সেটা কনফার্ম করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে হোটেল পেইড কনফার্মেশন করতে হবে, যেখানে আপনাকে টাকা দিয়ে রিজার্ভেশন নিতে হবে অ্যাটলিস্ট 2 সপ্তাহের জন্য। তাহলে আপনি ভিজিট ভিসার প্রসেসটি সম্পূর্ণ করে নেওয়ার সময় হোটেলটি বুকিং রাখতে পারবেন। এর জন্য আপনাকে সম্পূর্ণ পেমেন্ট দেওয়ার প্রয়োজন নাই। ইভেন ফ্লাইট বুকিংয়ের ক্ষেত্রে বা হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট দেওয়ার প্রয়োজন নাই, শুধু বুকিং চার্জ ব্যতীত। সো ব্যাংক স্টেটমেন্ট, পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে, কমপক্ষে 3 থেকে 5 লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে এবং 3 থেকে 5 লক্ষ টাকা সাধারণত এক সপ্তাহ ভিজিটের ক্ষেত্রে ধরা হয়। আপনি যদি বেশি দিন ভিজিট করেন তাহলে সে অনুযায়ী টাকাটা আরও বেড়ে যাবে। এবং আপনার এই ব্যাংক স্টেটমেন্টকে প্রমাণ করার জন্য, আপনার ব্যাংকের লেনদেনগুলোকে প্রমাণ করার জন্য আপনার স্যালারি পে স্লিপ বা স্যালারি স্লিপ, পাশাপাশি আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন লেনদেনের যে স্লিপগুলো রয়েছে, পেমেন্ট স্লিপগুলো রয়েছে এবং সেই টাকাগুলোর অ্যামাউন্টটাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে কানেক্ট করতে হবে, একটার সাথে একটাকে সম্পর্কযুক্ত করতে হবে, কানেক্ট করতে হবে। এবং বিজনেস হলে আপনি যদি চাকরিজীবী হন, আমরা সবাই জানি যে নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি সার্টিফিকেট, এনওসি লাগে। এবং বিজনেস যদি হয়, আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার বিজনেস লাইসেন্স থাকতে হবে এবং ব্যবসার কাগজপত্র লাগবে, যেমন trade licence, income tax return, bank transaction ইত্যাদি প্রয়োজন হবে এবং বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন রিসিপ্টের প্রয়োজন হবে। আপনার যে বিজনেস বা সার্ভিসে যে লেনদেনগুলো হচ্ছে, কী পারপাস লেনদেনগুলো হচ্ছে, কত টাকা অ্যামাউন্ট লেনদেন হচ্ছে, সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে বানিয়ে নিতে হবে যদি না থাকে। এবং ট্যাক্স ডকুমেন্ট, IT return যদি থাকে, এগুলো জমা দিলে আপনাকে ভিসা পেতে বাড়তি সুবিধা দিতে পারে। অফকোর্স এটার জন্য আপনি বাড়তি সুবিধা পাবেন আপনার ডকুমেন্টটাকে বিশ্বাসযোগ্য করে তুলতে। এছাড়াও কিছু সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন হবে যেগুলোর মাধ্যমে আপনার প্রফেশনকে বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। অবশ্যই কোনো ফেক ডকুমেন্ট কিন্তু সাবমিট করবেন না। ফেক ডকুমেন্ট বা ডুপ্লিকেট ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন এবং ওরা যদি এটাকে ডিটেক্ট করে তাহলে কিন্তু আপনাকে কয়েক বছরের জন্য ব্যান করে দিতে পারে ইউরোপে। এই জন্য এজেন্ট দিয়ে আবেদন করার সময় আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই করে নেবেন তারা যেন কোনো ধরনের ফেক ডকুমেন্টস, তারা সময় বাঁচানোর জন্য বা অনভিজ্ঞতার কারণে কিন্তু অনেক সময় তারা ভুলভাল ডকুমেন্ট দিতে পারে, সো সে বিষয়ে কিন্তু আপনি খেয়াল করবেন কাউকে দিয়ে যখন ভিসা প্রসেস করাবেন। ওকে, ভিসা প্রসেসিংয়ের সময় এবং খরচ। লাটভিয়া ভিজিট ভিসা প্রসেসিংয়ের জন্য সাধারণত 15 থেকে 20 কার্যদিবস সময় লাগে, কখনো কখনো এর আগে বা কখনো কখনো 20 দিনের থেকে বেশি সময় লাগতে পারে। ভিসা ফি প্রায় 80 ইউরো টাকা, বাংলা টাকায় প্রায় 10,000 সামথিং লাগবে। এবং এর পাশাপাশি ভিএফএস বা এজেন্সি চার্জ রয়েছে। আপনি যখন এম্বাসিতে দাঁড়ানোর জন্য অনলাইনে বুকিং দিবেন তখন ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে ডলারে এই চার্জটা প্রদান করে স্লট বুকিং নেবেন এবং সেই পেমেন্টের রিসিপ্টটি আপনাকে অ্যাপয়েন্টমেন্টের টাইম অনুযায়ী এম্বাসি ভিজিট করে দেখিয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা ফাইল জমা দিতে হবে। ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ানোর কিছু টিপস রয়েছে, যেমন ধরুন আপনাকে আগে থেকে কয়েকটি দেশ ভিজিট করা থাকতে হবে, এক বা একাধিক দেশ ভিজিট করা থাকতে হবে। নিজেকে অ্যাজ এ ট্রাভেলার হিসেবে ইউরোপের কোনো দেশে ভিজিট করতে হলে অবশ্যই আপনার এই ট্রাভেল হিস্টোরিটা থাকতে হবে যদি আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে ভিজিট করতে চান। আর যদি আপনার ইনভাইটেশন থাকে, ফ্রেন্ডস ফ্যামিলি থাকে বা বিজনেস পারপাস ভিজিট করতে কারো ইনভাইটেশন নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই সুবিধা হবে। আর ব্যাংকে পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে। যদি স্পন্সর থাকে তাহলে তার অর্থনৈতিক অবস্থা ভালো হতে হবে এবং তার প্রমাণপত্র লাগবে, তার ইনকাম সোর্স তিনি আপনাকে বহন করতে পারবেন কিনা, আপনার খরচ চালাতে পারবেন কিনা ইত্যাদি বিষয় কিন্তু তারা দেখতে চাইবে। যথাযথ কাগজপত্র ছাড়া আবেদন করবেন না এবং আপনার এই আবেদন যদি রিফিউজ হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, বাট যদি কোনো ভুলভাল বা ফেক ডকুমেন্টস সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হলেও কিন্তু তারপরেও আবারও ব্যান করে দিতে পারে। সো পুরো বিষয়টাকে আপনারা খেয়াল করে আবেদন সাবমিট করবেন। আর এখানে আপনার সর্বমোট খরচ হতে পারে সব কিছু মিলিয়ে, এবং আপনি যাকে দিয়ে প্রসেস করাবেন তার চার্জ সহ মোটামুটি 25 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনার ভিসা হলো কি হলো না এই পর্যন্ত যেতে আপনার 25-30 হাজার টাকা খরচ হবে। অর্থাৎ আপনার ভিসা যদি রিজেক্ট হয় সেক্ষেত্রে আপনার এই 25-30 হাজার টাকা জাস্ট লস হবে। পরবর্তীতে আপনি এটাকে রিকভার করবেন, কী কারণে আপনার ভিসাটি হয়নি বা কোনটা হলে ভিসাটি করানো সম্ভব হতো সেটি আইডেন্টিফাই করে রিকভার করে দেন আবারও এই লাটভিয়াতেই আবেদন করবেন, অথবা হাঙ্গেরি, estonia, দেন হচ্ছে আপনার লিথুনিয়া, পোল্যান্ড, এই কান্ট্রিগুলোতেও কিন্তু আপনারা সেম ডকুমেন্টসগুলো দিয়ে আবেদন করে সেনজেন ভিজিট ভিসাটি নিতে পারেন। লাটভিয়া ভিজিট ভিসা প্রসেসিংয়ের জন্য বাংলাদেশে অবস্থিত সুইডেনের এম্বাসি থেকে আপনি অবশ্যই লাটভিয়ার ভিজিট ভিসাটি প্রসেস করে নিতে পারবেন। এর জন্য আপনাকে ইন্ডিয়া বা অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার প্রয়োজন নেই। আপনি এটার স্লট বুকিং দিলে আপনি যে অ্যাড্রেসটা পাবেন, বনানীর ভিএফএসের যে বনানীর অ্যাড্রেস, আপনি সেই অ্যাড্রেসে চলে যাবেন। সুইডেনের এম্বাসি থেকে কিন্তু আরও মোট 7টা দেশের ভিজিট ভিসা কিন্তু করতে পারবেন সেম ভিএফএস থেকে। আর যারা দেশের বাইরে রয়েছেন, আপনারা যার যার যে দেশে রয়েছেন সেই দেশ থেকেই আপনি কিন্তু Latvia ভিজিট ভিসার প্রসেস করে নিতে পারবেন। আপনি কোন দেশে আছেন সেটি কমেন্ট করে জানাবেন এবং আপনার জন্য কোন এম্বাসি থেকে লাটভিয়ার ভিজিট ভিসাটি প্রসেস করা হবে সেটি আমরা জানিয়ে দিতে পারবো। অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাবেন কোনো ডকুমেন্ট সংক্রান্ত, খরচ সংক্রান্ত, সময় সংক্রান্ত কিংবা আপনি কোথা থেকে কিভাবে প্রসেস করবেন ইত্যাদি বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নক দিলেও কিন্তু তথ্য পেতে পারেন। আর আপনাদের জন্য শেষ টিপস হচ্ছে, আপনারা লাটভিয়া ভিজিট ভিসা প্রসেসিং নিয়ে আরও বিস্তারিত জানতে অথবা প্রসেস করে নিতে, আমাদের মাধ্যমে প্রসেস করে নিতে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো পরামর্শ লাগলে আমরা পরামর্শ দিব, অথবা যদি সার্ভিস লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।